আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন।
Hello everyone and welcome back to my channel Soma Bera. তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে তাড়াতাড়ি করে পিউর ভিডিওগুলো আপলোড করতে। আগের দুটো তিনটে মতো ভিডিও আপলোড করা হয়ে গেছে বিয়ের, মানে গায়ে হলুদ ছিল, তারপর পর কি হয়েছে না হয়েছে সবটাই কিন্তু আপলোড করা হয়ে গেছে। কিন্তু ফাইনালি বিয়ের ভিডিওটা, মানে সিঁদুর দান বলো, মালা বদল বলো, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু বাকি ছিল। তো সেইগুলোই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে হচ্ছিল বরের জুতো চুড়ি। তো বর তো সেজে গুজে একদম রেডি বিয়ের জন্য। তো বিয়ের মণ্ডপে নিয়ে চলে আসা হয়েছে বরকে।
আরে সে কই দিবে সেইটি, তুমি আগে আগে করো।
ধরতে হবে নি মামা,
তার ভাই ধরবে, মামা ধরবে।
আমি দাঁড়াও
নিচু করে দাঁড়াও।
চোখ তো কানা করে বাপু।
জয় বজরংবলী।
পীড়া ভাঙি যাবে রে বাপু।
মা হাত পা খিলা করো।
আবার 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 যা। দিতে হবে। ওটা আমাকে দে, ওটা আমাকে দে। এ হাতে এটা দিবে না, ছাড় দে।
বন্ধুরা, বিয়ের লগ্ন কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো পিউকে কনে সাজে সাজানো হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট সাজানো। এরপরে নিয়ে চলে আসা হয়েছে। তারপরে এখানে সাত পাকে ঘোরা চলছে। তো সাত পাকে ঘোরা হবে, তারপরে মালা বদল রয়েছে, পরপর সমস্ত বিয়ের নিয়মগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, ভীষণ ভালো লেগেছে আমার। মৌমিতার স্বপ্ন উড়ান চ্যানেল থেকে মৌদি কমেন্ট করেছে, জামাই তো খুব ভালো মানুষ, এত অত্যাচার হলো, জামাই তো ভয় খেয়ে যাবে, এত লোকের মিষ্টি আর পান খাওয়ানো, সবাই যা এসেছে, আমি তো হেসেই পাগল বলে ভালোবাসা দিচ্ছে। আমাদের তনুশ্রী মণ্ডল বা তনুশ্রী অফিসিয়াল চ্যানেল থেকে তনুদি কমেন্ট করেছে, খুব সুন্দর একটি মুহূর্ত বোন বলে ভালোবাসা দিচ্ছে। আমাদের প্রবীর দা, কিছু কথা বলার আছে চ্যানেল থেকে প্রবীর দা কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, এক্সেলেন্ট বিয়ের বাড়ির ভিডিও দেখলাম বলে ভালোবাসা দিচ্ছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা সুন্দর একটি কমেন্ট করার জন্য প্রবীর দা। তনুদি, মৌদি সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনুস ওয়ার্ল্ড 58 চ্যানেল থেকে অনুদি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, পুরো বিয়েটা দেখে নিলাম। আগের ভিডিওতে কিছুটা দেখেছি, মানে কিছুটা বিয়ের ভিডিও দেখিয়েছিলাম, সেটাই দেখেছে। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, বউকে তো সুন্দর লাগবেই, তোমাকেও খুব সুন্দর লাগছে সোমা বলে ভালোবাসা দিচ্ছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে আমাদের সবার প্রিয় শ্রাবন্তী ব্লগ চ্যানেলে শ্রাবন্তী দিদিভাই কমেন্ট করেছে, আমাদের সবার প্রিয় পিউ দিদিমণির শুভ বিবাহ বন্ধনের অনুষ্ঠানের কিছু স্মরণীয় মুহূর্তের ভিডিওটি দেখলাম। বহু স্মৃতি বিজড়িত সারা জীবনের জন্য আমার স্মৃতিতে লিপিবদ্ধ হয়ে থাকবে। অশেষ ধন্যবাদ রইল দিদিভাই তোমার জন্য বলে ভালোবাসা দিচ্ছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবে তোমরা কমেন্ট করো, আমার আরও ভালো লাগবে।
এরপরে মাম্পিস ম্যাজিক চ্যানেল থেকে মাম্পিদি কমেন্ট করেছে খুব সুন্দর। তারপরে অনুরাধা ভ্লগ চ্যানেল থেকে অনুদি কমেন্ট করেছে very beautiful video, nice sharing, thank you everyone. এরপরে দেবলীনাস ক্যানভাস চ্যানেল থেকে দেবলীনাদি কমেন্ট করেছে দারুণ লাগলো আজকের ভ্লগ, দেখে নিলাম বলে ভালোবাসা দিচ্ছে। সুপ্রিয়া সরকার লাইফস্টাইল চ্যানেল থেকে সুপ্রিয়াদি কমেন্ট করেছে খুব সুন্দর।
হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও, আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ বাস। দরকার পড়ে ঠেঙ্গি করবো,
কি রে অতক্ষণ তোর বরের কোতকে
দরকার পড়ে বন্ধুকে একটু পিড়াল আসতে কো, পিড়াল আসতে কো।
বলো নম অরুন্ধতী বশিষ্ঠস্য গৌরস্য শঙ্করস্য চক্রপাণি মহালক্ষ্মী তবাহুস্য তব প্রিয় কামদেব রতিশ্চৈব
আমানকে আমার ছবি তুলি লাইট তো।
বন্ধুরা, এরপরে গাঁটছড়া বাঁধা হবে এবং বিয়ের যে সমস্ত নিয়মগুলো বাকি রয়েছে সেই নিয়মগুলো কিন্তু পরপর পালন করা হবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এখনও কিন্তু কমেন্ট পড়া বাকি রয়েছে। পিঙ্কি লাইফস্টাইল চ্যানেল থেকে পিঙ্কি দি কমেন্ট করেছে ভিডিওটা খুব ভালো লাগলো, thank you Pinki দি এত সুন্দর কমেন্ট করার জন্য। রিয়াজ ব্লগ থেকে রিয়াদি কমেন্ট করেছে দারুণ বর ঠোকানো হলো বলে হাসছে, thank you রিয়াদি এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে সুলেখা সোরেন চ্যানেল থেকে সুলেখাদি কমেন্ট করেছে বিউটিফুল। অমৃতা চ্যানেল থেকে অমৃতাদি কমেন্ট করেছে বাহ খুব সুন্দর তো। তারপরে আশালতা ক্রিয়েশন চ্যানেল থেকে আশাদি কমেন্ট করেছে লাইক, খুব সুন্দর লাগলো, thank you আশাদি এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে স্নেহাল 617 চ্যানেল থেকে স্নেহালদি কমেন্ট করেছে ভেরি নাইস বিউটিফুল ভিডিও। কবিতায় কিছুক্ষণ চ্যানেল থেকে কবিতাদি কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো তোমার গ্রামের বিয়েবাড়ির ভিডিও, আবার আসবো তোমার পরিবারে তোমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে, নিরন্তর শুভেচ্ছা ও শুভকামনা রইল, খুব ভালো থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় পাশে থেকো, আমরাও সবাই সবার পাশে আছি। শকুন্তলাজি কমেন্ট করেছেন বহুত ही সুন্দর ভিডিও, নए ভিডিও, হাসি মজাক চল রহি হ্যায়, thank you aunty এত সুন্দর কমেন্ট করার জন্য।
ওম তন্নগ্নে বরুণস্য বিদ্যান দেবস্য ওম অগ্নিবরুণাভ্যাং ওম ভূস্বাহা ইদং ওম স্বাহা ইদং ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্ব ওম তন্নগ্নে বরুণস্য স্বাহা ইদং অগ্নি বরুণাভ্যাং ওম ভূস্বাহা ইদং ভুবঃ ওম স্বাহা ইদং ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্ব ওম তন্নগ্নে বরুণস্য বিদ্যান দেবস্য স্বাহা অগ্নি বরুণাভ্যাং ওম ভূস্বাহা ইদং ভুবঃ ওম স্বাহা ইদং স্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্ব ওম তন্ন।
বন্ধুরা, এতক্ষণ তো সবার কমেন্ট পড়ে শোনালাম, কেমন লাগলো সেটা জানিও। আর যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট পড়া নিয়ে, তাহলে বলো, অবশ্যই পরের ভিডিওতে আর কমেন্টগুলো পড়বো না। যাই হোক, যার বিয়ে হচ্ছে সে কি কমেন্ট করেছে শোনো। আমাদের পিউ রানী কি কমেন্ট করেছে, পিউ বেরা চ্যানেলের নাম, পিউ কমেন্ট করেছে, আমার বরের লজ্জার শেষ নেই বলে হাসছে, নাজেহাল আমার বরের দিয়ে আবার হাসছে।
অনেক ম্যাজিক করলে তো এই বলিস।
জলটা ঠেল দিও তো,
আমাকে আমাকে তাকা, দুজন দুজন আমাকে।
জলটা ঠেল দিও তো, মানে ঠিক হয়ে যাবে।
এরপরে পুষ্পাঞ্জলি ডেলিসিয়াস চ্যানেল থেকে পুষ্পাঞ্জলি দি কমেন্ট করেছে, দারুণ, thank you পুষ্পাঞ্জলি দি তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে কমেন্ট করতে থাকো, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো।
পঞ্চমে নমিসাবীর, ষষ্ঠমে নমিসাবীর, তুমি বার করো। সপ্তমে নমিসাবীর, তুমি আশেপাশে দিয়ে লাগা। একৈশে নমিসাবীর, দ্বিতীয় নমিসাবীর, তৃতীয় নমিসাবীর, চতুর্থে নমিসাবীর, পঞ্চমে নমিসাবীর, এখানে পয়সা দিচ্ছ। সপ্তমে নমিসাবীর উঠিল।
কি অবস্থা দেখো তো,
বরকে কিছু খাবার টাবার দিয়ে তো
বর বসে খাইতে আছে,
খিদা পাইছে মনে হয়।
কি কইব আর দুঃখের কথা।
হুম হুম নিয়ে নিচ্ছি, নিচ্ছি, লাগবে না, সেটা সেখানে বসে এখানে
এটা বসাও, কোলে দাও, কোলে থাকবে ছেলে মেয়ের কোলে, মেয়ের কোলে মালাটা তুলো, বাস মাঝখানে।
মেয়ের কোলে ওই যে মালাটা তুলো, মালাটা তুলো দিয়ে মাঝখানে ঢুকিয়ে দাও। ঢুকাও ঢুকাও ঢুকাও।
হ্যাঁ, সিঁদুরটা থালার উপর,
না না, তোমার ফুল বলছি শোনো, যা শুদ্ধ সেদিকে সিঁদুরটা থাকবে মাঝখানে, ব্যাস মাঝখানে করে দাও, খুলে দাও।
হ্যাঁ, মাঝখানে তালা ঢোকা।
আর একটু সিঁদুরটা সামনে মানে এর দিকে টানো, দেখা যাও।
সিঁদুর দেওয়ার পরে দেবে, সিঁদুর দেওয়ার পরে।
দাও আর মারবে নি এখন,
এখন না, এখন কেন?
এখন না, এখন এখন দিতে হবে না।
এরাও ডিস্টার্ব
না, তুলে নাও, সিঁদুর দেওয়ার পরে।
বলছি আস্তে আস্তে দেবে, তাকাবে দিয়ে
না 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 না, ফেলে রাখো, ফেলে রাখো, নাহলে হয় না, নাহলে লজ্জা
দিতে না করছি তো,
আমাদের এরকম।
রাখবে না। এখন বর্তমানে যে লজ্জা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাদের করতে দেন, তাদের এখন
সেটা আমি অন্য কথা বলছি।
ধরো এখান থেকে ইয়ে না বলো, এটা তুলো, এটা রাখো, সেখানে রাখো।
এই।
হ্যাঁ, সেখানে রেখে দাও।
ব্যাস। প্রথমে এই কৌটাটা নিয়ে সেই কৌটা বা সেই ইয়েটা দিতে তো সিঁদুরটা নিয়ে দিয়ে দিবে, যার নাকটাকে পড়লেও খারাপ নেই, ভালো।
এই জন্য তো থালা দিলাম, এই জন্য তো থালা দিলাম।
বলো সিন্দুরং, বামাতে ইয়েতে রাখো, শাড়িতে রাখো।
কৌটায় তো দিলে আগে কি? হ্যাঁ, কৌটায় তো ঢালি দেয়, কৌটায় ঢেলে দিলে তো সেরকম কতটুকু উঠবে নি, সেরকম
সিন্দুরং পরমং রম্যং ভর্তুর রায়ু বিবর্ধনং দাও,
দিয়ে দাও এবার।
কতটুকু উঠবে? ও বাবুদা, আরে
তুলো
আস্তে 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 দাও,
কৌটায় দিতে কোন
দা, হ্যাঁ ব্যাস ঠিক আছে।
নাই দিদি
আর একটু দাও, তুলো। বলো সিন্দুরং, নাকে পড়ুক, সিন্দুরং পরমং রম্যং ভর্তুর রায়ু বিবর্ধনং তুলো দা।
আস্তে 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 আস্তে, এত তাড়াহুড়ো কেন? ধরে তাকাও একবার, ধরে তাকাও এদিকে।
এদিকে তাকাও, বাস।
ডাউনটা করো, হাতটা রাউন্ড করো, হাতটা রাউন্ড করো,
হাত ধরুন করো, বাস। দিদি ভাই তাকাও,
হাসো একটু,
স্মাইল।
বিরিয়ানি।
তাকাও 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 দিদি তাকাও, চোখটা খোলো।
সিন্দুরং পরমং রম্যং ভর্তুর রায়ু বিবর্ধনং দা
পিউ পালিয়ে রে ভগবান। ওই পিউ বিরিয়ানি টাকা রে মা,
বিরিয়ানি
দা।
পিউ বিরিয়ানি টাকা মা, পিউ টাকা রে, আরে টাকা।
যে তুমি তিনবার দিয়ে দাও, মানে শাস্ত্র তারপর তারা যেটা বলবে, যেরকম বলবে সেটা। হ্যাঁ হ্যাঁ দাও। বলো সিন্দুরং পরমং রম্যং ভর্তুর রায়ু বিবর্ধনং দিয়ে দাও। নাকে যাতে পড়ে দাও, দেখো
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
ব্যাস ঠিক আছে। বলো সিন্দুর, আরে দাও, দিয়ে দিয়েছো। এবার কেনিয়ে গুঁজে না, রাখো কেনিয়া গু দিয়ে এইখানে দিবে, এই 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 জায়গাটায় দিবে।
ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দা বলো সিন্দুরং পরমং রম্যং ভর্তুর রায়ু বিবর্ধনং এই জায়গাটা দাও, ব্যাস এখানে দাও, গলায় দাও, শাঁখায় দিয়ে দাও,
বিশ্বজিৎ লাগলাম বন্দে মাতরম। দাঁড়া পরে ভুলি যাবে, দাঁড়া। স্বাধীনতা দিবস কি জয়।
তুলে।
বামাতে বামাতে।
ব্যাস একটু টেনে দাও একটু, ব্যাস। এবার তারা যেভাবে বলছে সেটা সেভাবে করো।
বলছি একটু ধরে ধরে রেখে একবার তাকাও, ওইটা ধরে রেখে একবার তাকাও ভালো করে, তোমার হাতটা একটু কার্ভ করবে, ঠিক আছে, যাতে তোমার মুখটা দেখতে পাওয়া যায়।
ব্রাহ্মণ ঠাকুরের কাজ শেষ।
হালকা নামিয়ে দাও, হালকা নামিয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ এইভাবে থাকবে।
থাকবে।
এটা হচ্ছে লজ্জা বস্ত্র, মানে এটা নারীর ভূষণ লজ্জা, মানে যে ঘোমটা দেওয়া যায়, এইটা দিলে ঘোমটা দেয়, এটা শাস্ত্র মতে।
হুম হুম ঠিক আছে।
বন্ধুরা, সিঁদুর দানও কিন্তু কমপ্লিট। এরপরে রয়েছে বাসর জাগা, কিন্তু তার আগে আরও অনেক কিছু নিয়ম রয়েছে, সেগুলো পরপর তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ে বাড়িতে যে সমস্ত লোকজনরা এসেছিল, মানে অনেক লোকজন তো এসেছিল প্রথমে, কিন্তু এখন অনেকটা রাত হয়ে গেছে, আর সেই কারণে অনেকে চলে গেছে। তারপরে আর যারা ছিল তারাও কিন্তু ঘুমিয়ে গেছে। পেছনে সঙ্গীতা বসেছিল, ও চেয়ারে বসতে বসতে ঝিমোচ্ছে দেখো। তো এখানে বউ আর বর বসে না গল্প করছিল, না না সেরকম কিছুই না, ফটোশ্যুট চলছিল সেই কারণে মণ্ডপে বসে ফটো তোলা হচ্ছিল। আর আমার পাশে ছিল প্রিয়াঙ্কা, মৌসুমি, আমরা এখান থেকে ভিডিও করছিলাম। তো কেমন লাগছে দুজনকে অবশ্যই জানিও।
স্যার সাঁতার যা, তুই সাঁতার যা।
আসবো তো কি রে, পিছনে কেন?
লাও, এবার নতুন জামাই ঢুকতে যান না, ক্যাশ লাগবে, নাহলে নতুন জামাইকে ঢুকানো হবে না।
পয়সা দাও। আর জামাই পয়সা দিবে
এবার আর ছাড়া হবে না, এবার আর হাল ছাড়া হবে না।
আমি এখন বিশ্বজিৎ ও কিন্তু মাইজি গেলে কি পালিয়ে যাবে, দেখো নাই ঢুকতে দিলে।
আরে গেল গেল কেন? কি ব্যাপার?
এরপর ব্লগ
আরে দাবি দাওয়া কিছু পাইটেনি।
ওই না, আই দেখো।
না না, আর ছাড়া যাবে নি, আর ছাড়া যাবে নি।
ওই না না, ওখান যে ধরোটা তো বউলি কি পালিয়ে কিন্তু দরকার
না, অত সাহস নাই।
আমার ঘরের জামাই ঢুকি দাও, সামনে গেট বি লাগিয়ে দিবে ও আমি যাই কি লেইছ না।
না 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 না, ওসব হবে না।
গাড়ি আছে ঘরে চলো,
ওই দেখো গাড়ি আছে লি
এক্ষুনি এক্ষুনি
গাড়ি আছে ঘরে চলো।
পালিয়ে যাবে।
এক্ষুনি। আচ্ছা কোথায় নিয়ে যাও দেখি।
আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের লাগবে না বাড়ি, চলো চলো চলো।
দেখ দেখ লি পালিয়েছে ঘরকে।
হ্যাঁ, মাইজিকে রেখে দাও, মেয়েকে রেখে দাও।
না না, বিয়ে হয়ে গেছে, এখন না না, আমাদের হয়ে গেছে, তোমরা দিয়ে দিয়েছো, এখন জিনিস আমাদের, আমরা নিয়ে যাবো, আমার জিনিস আমরা নিয়ে যাবো।
স্যার ফুচকা খাবো স্যার, স্যার স্যার ফুচকা খাবো স্যার। 1000 টাকা।
স্যার স্যার ফুচকা খাই দিবি স্যার।
ওই না, ওই দেখো তোমার দিদির মানে ঘুরতে আমি তোর জন্য 500 টাকা এক্সট্রা বাড়ি গিয়ে কমিয়ে দিলি। আনে কইলে 1000 কইতে আমি মোটে 500 টাকা কইছি।
খাটে বুঝবে না এটা।
আমি আগে তো ধরিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পিউর বিয়ে তো হয়েই গেল, এরপরে কিন্তু আছে বাসর জাগা। তো বাসর জাগার আগে আরও কিছু নিয়ম রয়েছে, তো সেইগুলোই এখন মানে সব নিয়মগুলো পালন করে নেওয়া হবে, সেই কারণে রেডি করে দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে এর পরপর কি হয়েছে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।